তরকার জন্য।
অন্ধকার।
মাসি একটু লাইটটা ছাড়।
আচ্ছা, মোটামুটি রাত কটা পর্যন্ত এই দোকানটা খোলা থাকে?
শীতকালে তো আমাদের 10টার পরে আমাদের 9 10টার পর, কারণ লোকজন থাকে না তো, তবে চেনা টেনা 10:30 করা যায়। আর গরমকালে সকালে 10:30, 11টা।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তরকার জন্য
পেঁয়াজ আর লঙ্কাটা আগে ভেজে ভেজে নিচ্ছি একটু। তরকা বানানোর জন্য পেঁয়াজ আর লঙ্কাটা আগে তেলের পরে ভালো করে ভেজে নিতে হবে।
আর সারাদিন কেউ কারোর সাথে কথা বলে না, সত্যি কথা।
গরম কড়াইয়ে করে তেল ঢেলে দিতে হবে। তেলটা গরম হলে তখন পেঁয়াজ দিতে হবে। এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে নাড়ালে হবে না।
তবে এই সোশ্যাল মিডিয়ায় এসেছে, প্রথম প্রথম হয়তো অনেক ধরনের বাজে মন্তব্য একটা সবাই করে, ভালো ভিডিও থাকলেও বাজে মন্তব্য করে।
ভালো করে তেলটা গরম করে পেঁয়াজ লঙ্কা ভাজা ভাজা করতে হবে তরকার জন্য।
তো সেই ক্ষেত্রে তোমাদের তখন কি মনে এফেক্ট করেছিল?
তরকার জন্য রেডি হচ্ছে মশলা।
তরকারির তেলটা কিন্তু একটু বেশিই যায়।
দেখো, আমাদের ফ্যামিলিতে অনেকগুলো মেম্বার, তো এখানে খারাপ কথা বলে বাকিগুলো সান্ত্বনা দেবে, তাকে খারাপ বাকিগুলো সান্ত্বনা দেবে।
তো মিষ্টি দি, এখন তো শীতকাল, এখন তো তরকার একটা চাহিদা আছে আলাদাভাবে,
মানে অ্যাকচুয়ালি সেইগুলো মজার সূত্রে নেওয়াটাই বেটার, একটা ফানি ফানি কমেন্ট
অনেকে এখনো এখান থেকে কেউ যায়
কি বলবে তোমাদের?
চাহিদা থাকবে, শীতের সময় তরকাটা বেশিই খায়।
একজন হাসতে হাসতে যায়, আমরা তো বুঝি যে তারা হয়তো কটাক্ষ করছে, তা আমাদের তাতে কোনো আসে যায় না,
বুঝি।
দেখো বন্ধুরা, পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে।
আমরা নিজেকে অনেক এনজয় করি। আর আমাদের যারা পছন্দ করে না তাও তো আমাদের দিকে তাকিয়ে
এবার পেঁয়াজটার মধ্যে মশলা চলে
আমাদের দিকে তাও তো
এর মধ্যে
যাবে,
আমাদের দিকে ওরা সময় গেল।
চলে যাচ্ছে আদা আর রসুন বাটা।
যাই হোক, এই
আদা রসুন বাটা চলে গেল।
আমি ক্রমাগত দেখে যাচ্ছি ভিডিও, এদিকে রুটি ভাজছে আর এদিকে কিন্তু উর্মিলা কিন্তু রুটি বেলে বেলে দিচ্ছে। মানে বেলার আগে ভাজার আগে কিন্তু বেলা হয়ে যাচ্ছে, এতটাই স্পিড, এতটাই দক্ষ হয়ে গেছে এই
দেখতেই পাচ্ছ বন্ধুরা, তরকার জন্য মশলা কষানো হচ্ছে বন্ধুরা।
তাদের দেখলে পরে খুব ভালো লাগে।
তোমরা কালিদির দোকানে কে কে তরকা খেতে চাও দেখো,
অন্তত এটুকু দেখি যে এই প্রটোকল
চলে আসো
চলে আসো।
পরিবেশে দাঁড়িয়ে একে অপরের হাতে হাত লাগিয়ে কিন্তু বোনেরা এবং মেয়েরা একে অপরকে কিন্তু সাথ দিচ্ছে।
সমৃদ্ধ, তরকার মশলাটা নিয়ে আসো তো।
কি তাই তো উর্মিলা?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে, একদম লাল লাল ঝাল ঝাল মশলা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। দেখো কালারটাও সেই এসছে, দারুণ এসছে কালারটা।
লাইক করবো, অনেক অনেক শেয়ার করবো এবং অনেক অনেক ভালোবাসা।
মশলাটা কষানোর উপরেই হচ্ছে তরকার টেস্ট, যে কোনো কিছু কষানোর উপরেই টেস্ট। তো দেখছো বন্ধুরা, এখানে চলে যাচ্ছে তরকার মধ্যে তরকা মশলা, তরকা মশলা চলে গেল।
ওনারা এখানে ঠিক মানে
না না না, ও বিয়ে করেছে তো, আসার পর থেকে দেখছি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তরকা মশলার মধ্যে তরকা মশলা চলে গেল, স্পেশাল তরকা মশলা। এবার চলে যাচ্ছে ডিম। দেখো বন্ধুরা,
এর মধ্যে দেওয়া যাবে না।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তরকার মধ্যে চলে গেল ডাল।
টমেটো চলে গেল। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কি চলে যাচ্ছে মিষ্টি দি?
কস্তুরি মেথি,
কাসুরি মেথি।
কসুরি মেথি।
তো বন্ধুরা সব শেষে চলে যাচ্ছে কাসুরি মেথি। তো দেখছো বন্ধুরা, যেহেতু ডিমটা আলাদা করে ভেজে দেবে তার জন্য মিষ্টি মাসি কড়াইতে তেল দিয়ে দিয়েছে। এবার একে একে চলে যাবে, ডিম চলে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ একে একে এবার ডিম ভাঙা চলছে। দেখো তরকার মধ্যে ডিম চলে যাচ্ছে, টপার টপ ডিম চলে যাচ্ছে, দেখো কতগুলো।
তো হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, এই তো ওরা পাশে চলে যাবে, এই ও পাশে গেলে যাও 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 যাও।
দেবো ডিম না, ডিম আলুটা দেবো।
কটা দিয়েছে। তো বন্ধুরা দেখছো ডিম ভুজিয়াটা, এটা সম্পূর্ণটাই চলে যাবে তরকার মধ্যে।
কোল্ড ড্রিঙ্কস হয়ে গেছে, আর কোল্ড ড্রিঙ্কস
তো এইভাবেই রেডি হয়ে যাবে আমাদের তরকাটা। এটা হচ্ছে আমাদের দোকানের স্পেশাল তরকা। তো এরপরেও যদি কেউ ডিম এক্সট্রা দিতে চায় তাকে আলাদা ফ্রাই করে দেওয়া হবে। এটা চলে যাবে।
ডবল ডিম হবে, এটা হলো সিঙ্গেল ডিম।
এটা হচ্ছে সিঙ্গেল ডিমের সাথে তরকা থাকবে। আর এরপরেও যদি কেউ ডবল ডিম নিতে চায় আলাদা করে তাকে আবার ডিম অ্যাড করা হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা ডিম ভুজিয়া ভাজা হচ্ছে। মিষ্টিদির হাতের স্পেশাল তরকার জন্য ডিম ভুজিয়া হচ্ছে। দেখো বন্ধুরা চলে গেল ডিমগুলো, ডিম ভুজিয়া পুরোটাই চলে গেল তরকার মধ্যে।
ও হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তরকা আমাদের রেডি হয়ে গেছে। কালারটা জাস্ট দেখো, আর গন্ধ সে তো মানে বলা যাবে না, এসে তার জন্য টেস্ট করতে হবে। যারা যারা তরকা পছন্দ করো, মিষ্টিদির হাতের স্পেশাল তরকা, তো চলে আসতে হবে কালিদির হোটেলে সন্ধ্যাবেলা। অবশ্যই সন্ধ্যাবেলা তরকাটা কিন্তু স্পেশালি সন্ধ্যাবেলাই হয়।
বলছে এবার তুমি কাজ কতটা
তো দেখতে পাচ্ছ বন্ধুরা তরকা তো রেডি হয়ে গেছে। এবার উপর দিয়ে জাস্ট ধনেপাতা ছড়ানো হলেই হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব তো করতে হয়।